নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বোতল পরিষ্কার করার 6টা পদ্ধতি। আমরা প্রত্যেকেই আজকাল বোতল ব্যবহার করি, স্কুল হোক বা কলেজ নাইবা অফিস, যেখানেই হোক না কেন আমরা বোতল কিন্তু সবাই ক্যারি করে থাকি। এই বোতল প্রত্যেকদিন ইউজ করার ফলে এর মধ্যে একটা ব্যাড স্মেল এসে যায়, নোংরা ময়লা হয়ে যায়, এছাড়াও এই বোতলের মধ্যে আয়রনের দাগও বসে যায়। তো সেই বোতলগুলো তোমরা কিভাবে পরিষ্কার করে নিতে পারবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এরকম ধরনের ব্রাশ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি বোতল পরিষ্কার করার ক্ষেত্রে, কিন্তু আমি এগুলো ব্যবহার করব না। আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে এই ওষুধের খালি প্যাকেট। এটা যদি তোমাদের থাকে এটা ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের বোতল খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। তো দেখো, আমি কেটে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। চলে যাব প্রথম পদ্ধতিতে। তো এটা আমি এই ধরনের যে প্লাস্টিকের যে জলের বোতলগুলো হয় সেগুলো পরিষ্কার করে দেখাবো। এখানে আমি 3টে বোতল নিয়ে নিয়েছি একই ধরনের। তো বোতলগুলো প্রথমে ঢাকনা খুলে নেব। নিয়ে নিচ্ছি আমরা একটা লেবু, আর লেবুটা থেকে রসটাকে বের করে নেব। বন্ধুরা, লেবুর রস বের করে নিচ্ছি। লেবুর রসটা বের করার পর এর যে খোসাটা এটাও ফেলে দেবো না, এটাও আমরা ব্যবহার করব। এখন নিয়ে নেব আমরা বেকিং সোডা, মানে খাবার সোডা। এখানে হাফ চামচ করে একটা করে বোতলে আমরা দিয়ে দিচ্ছি। এতে করে আয়রনের দাগও যেমন চলে যাবে, ব্যাড স্মেলও চলে যাবে। লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 চামচ করে লেবুর রস এই বেকিং সোডার মধ্যে যদি দিয়ে দেওয়া যায়, বোতলের মধ্যে যদি আয়রনের দাগও থাকে নিমিষের মধ্যেই উঠে যাবে, আর ব্যাড স্মেলও সঙ্গে সঙ্গেই চলে যাবে। এর যে খোসাটা এটাও ফেলবো না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এতে করে এর মধ্যে সুন্দরভাবে আমরা শেক করতে পারবো। এখন আমরা কি করব, বোতলের ঢাকনাগুলো আটকে দেব, দিয়ে আমরা এটাকে কি করব, ঝাঁকিয়ে দেব, তাহলে পুরো বোতলের মধ্যে স্প্রেড হয়ে যাবে। তো আমরা এটাকে ঝাঁকিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেব, মোটামুটি 10 থেকে 15 মিনিট। এতে করে বোতলের ভেতরে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। ফিরে আসলাম আধ ঘন্টা পর। এখন আমরা বোতলটাকে ভালো করে শেক করে নিলাম, আর এখন আমরা চলে যাব সিঙ্কে। বোতলগুলো আমরা সিঙ্কেই ধোবো। আর ধোয়ার জন্য এখানে দেখো আমি একটু লিকুইড একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভেতরের জিনিসগুলো বের করে নিলাম। আর বাটিটার মধ্যে আমরা একটু লিকুইডও গুলে নিয়েছি, লিকুইড বা শ্যাম্পু বা সাবান যেটাই গুলে নিতে পারো। বাইরেটা পরিষ্কার করার জন্য একটা স্ক্রাবার দিয়ে একটু ঘষে নেব, কারণ বাইরেটাও কিন্তু তেল তেলে হয়ে যায়, নোংরা ময়লা হয়ে যায়, সেই জন্য বাইরেটাও পরিষ্কার করতে হবে। কিন্তু ভেতরে কিন্তু সার্ফ সাবান দিয়ে ধোয়া যায় না, ভেতরে দিলে বাজে গন্ধ আসে, সেই জন্য সার্ফ সাবান ভেতরে না দিয়ে বাইরেটাতে দিতে পারো। এখন আমরা কি করব, এর মধ্যে 2-3 বার করে জল নিয়ে শেক করব, সুন্দর করে ঝাঁকাঝাঁকি করব। এতে করে ভেতরের যে লেবুর গন্ধ, বেকিং সোডার গন্ধ সেটাও চলে যাবে, বোতলগুলো একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে, আর বোতলের মধ্যে কোনো ধরনের ব্যাড স্মেলও থাকবে না। কেমন লাগলো পদ্ধতিটা, যাওয়া যাক পরের আইডিয়াতে। এখানে আমি দুটো জলের বোতল নিয়ে নিয়েছি। বোতলগুলো দেখতে পাচ্ছ, যে বোতলগুলোতে আমরা গরম জল নিতে পারি সেই বোতলগুলো, মানে একটু ফ্লাক্স টাইপের। আমরা এখানে জলটাকে মিশিয়ে নিয়ে যেতে পারি, যেমন শীতের দিনে আমরা ঠান্ডা হাফ গরম হাফ নিয়ে আমরা মিশিয়ে যাই, তখন এই বোতলগুলো দরকার পড়ে। সেই বোতলগুলো পরিষ্কার করার জন্য আমি কি ব্যবহার করব, সেটা হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা আর সঙ্গে নেব আমরা ভিনিগার। আগের বার আমি লেবুর রস দিয়ে দেখাচ্ছি, এখন আমি দেখাবো ভিনিগার দিয়ে। এখানে আমি মোটামুটি 2 থেকে 3 চামচ করে ভিনিগার ইউজ করব। ভিনিগার মানে সিরকা, আমাদের ঘরে প্রত্যেকেরই থাকে। আর যেটা দেবো সেটা হচ্ছে এই যে আমরা খোসাটাকে কেটে রেখেছিলাম ট্যাবলেটের খাপাটাকে, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কি হবে, আমাদের ব্রাশ লাগবে না, ব্রাশ ছাড়াই পরিষ্কার হবে। তো দেখো কিছুটা করে দিয়ে দিলাম। এখন যেটা করব, এটাকে মুখটা বন্ধ করে দেব। মুখটাকে বন্ধ করে দিয়ে আমরা এর ভেতরে কিছুক্ষণ রেখে দেব, মানে একটু শেক করে দেব আর রেখে দেব 10 থেকে 15 মিনিট। এতে করে ভেতরটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। ফিরে আসলাম 20 মিনিট পর, আর এখন আমরা এটাকে ক্লিন করব। চলে যাচ্ছি সিঙ্কে। সিঙ্কে গিয়ে আমরা বাইরেটাও পরিষ্কার করব, ভেতরটাও পরিষ্কার করব। দেখো বাটির মধ্যে আমি ভেতরের জিনিসগুলোকে বের করে নিলাম। এখন আমরা যেটা করব, এর মধ্যে যে আমরা সাবানের জল বা লিকুইডের জল নিয়েছি সেটা দিয়ে আমরা বাইরেটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব, যাতে কোনো ধরনের আঠালো ভাব না থাকে। বাইরেটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এই বোতলগুলো আমরা জেনারেলি এই শীতের সময় কিন্তু অনেকেই ব্যবহার করি, কেননা যারা ঠান্ডা জল খেতে পারে না তারা কিন্তু এইভাবে মিশিয়ে জল নিয়ে গিয়ে খেয়ে থাকে। তো এই বোতলগুলো আমরা বাচ্চাদেরকেও দিয়ে থাকি স্কুলে, সেক্ষেত্রে এই বোতলগুলো তোমরা এইভাবে ক্লিন করবে। আর এর মধ্যে তোমরা গরম জল দিয়ে একবার ধুয়ে নিতে পারো, কেননা এর মধ্যে গরম জল দেওয়া যায়। তো যদি এর মধ্যে ভিনিগার বা বেকিং সোডার গন্ধ পাও তাহলে একটু গরম জল দিয়ে ধুয়ে নেবে। তো দেখো আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার ভালো করে ঝাঁকিয়ে। এখন ভেতরটা খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়েছে আর ব্যাড স্মেলও নেই। যাওয়া যাক পরের পদ্ধতিতে। বন্ধুরা আমি এখানে দুটো বোতল নিয়ে নিয়েছি। এই বোতলগুলো আমার বাচ্চার স্কুলের। আর এই বোতলগুলো দেখো, এগুলোও কিন্তু সেম বোতল, এগুলোর মধ্যেও গরম জল নেওয়া যায়। এখন আমি এটা কি দিয়ে পরিষ্কার করব, এটা হচ্ছে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মাউথ ওয়াশ। আর তোমাদের ঘরে যদি মাউথ ওয়াশ থাকে তাহলে এটা ব্যবহার করতে পারো। এটা যদি ইনস্ট্যান্ট কোথাও যদি তোমাদের বোতল ক্লিন করতে হয়, সার্ফ সাবান ইউজ করবে না, তখন এটা ব্যবহার করতে পারো। আমার ঘরে অনেকগুলো ছিল, এক্সপায়ার হয়ে গেছে, আমি বোতল ধুয়ে ধুয়ে পরিষ্কার করে সেগুলোকে শেষ করছি। এইভাবে আমি রেখে দেবো 10 মিনিট। এখন আমি শেক করব আর বোতলগুলো ভালো করে ধুয়ে নেব। ভেতর থেকে দেখো এগুলো বের করে দিলাম। আমরা এই যে মাউথ ওয়াশটা দিয়ে রেখেছিলাম, এতে করে আমাদের ভেতরের যদি কোনো ধরনের ব্যাড স্মেল থাকে বা কোনো ধরনের জীবাণু থাকে পরিষ্কার হয়ে যাবে। কেননা আমরা অনেক সময় হয় কি তাড়াহুড়োর মধ্যে আমাদের বোতল পরিষ্কার করতে হচ্ছে, তাদের জন্য এই টিপসটা শেয়ার করলাম। এটা দিয়ে যে করতে হবে এমন নয়, তোমরা এটা দিয়ে করতে পারো, এটাও কিন্তু ভালো কাজ দেয়। মাউথওয়াশ যদি তোমাদের ঘরে থাকে 1-2 চামচ দিয়ে দিবে, ভালো পরিষ্কার হবে বোতল, আর বোতলের ভেতরে কোনো ব্যাকটেরিয়া জমবে না। তো এটা দিয়ে তোমরা পরিষ্কার করতে পারো। আমার ঘরে এক্সপায়ার ছিল বলে আমি পরিষ্কার করলাম, তোমাদের ঘরে যদি ভালো থাকে সেটা দিয়েও করতে পারো। তো দেখো বোতলগুলো কিন্তু চকচকে ঝকঝকে হয়ে গেছে আর পরিষ্কারও হয়ে গেছে। যাওয়া যাক পরের পদ্ধতিতে। তো দেখো এবার আমি নিয়েছি এই বোতলগুলো স্টিলের বোতল, মানে স্টিল বলতে মানে এগুলো গরমও থাকে সামান্য, আর এগুলো আমি পরিষ্কার করব ইনো দিয়ে। বন্ধুরা তোমাদের কাছে যদি ইনো থাকে, যেটা মেডিকেল স্টোরে পাওয়া যায়, আমরা গ্যাস বা অম্বল হলে খেয়ে থাকি, সেই ইনো পাউডার একটা দিয়ে দেবে। তো একটা বোতলে এক প্যাকেট দিতে পারো। আর এই যে ট্যাবলেটের খোসাগুলো ছিল, খাপাগুলো, সেগুলো দিয়ে দিলাম একটু, তাহলে ভেতরটা ভালো পরিষ্কার হবে ঝাঁকালে। এখন আমরা এর মধ্যে কিন্তু গরম জল ইউজ করব। বন্ধুরা গরম জল যদি ইউজ করো তাহলে কি হবে, এর যে ভেতরে জিনিসটা ভালো করে পরিষ্কার হবে। তো দেখো আমরা এখানে ইনো দিয়ে দিয়েছি আর গরম জল দিয়ে দিয়েছি। এখন আমরা যেটা করব, এটাকে একটু ঝাঁকিয়ে আমরা এইভাবে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমরা এটাকে একটু হালকা ঝাঁকিয়ে নিলাম। এখন আমরা সিঙ্কে চলে যাব আর সিঙ্কে গিয়ে আমরা এটাকে ধুয়ে নেব। কিভাবে ধোবো দেখো, ভেতরে যে ইনোটা ছিল সেটাকে প্রথমে বের করে দিতে হবে, আর ভিতরের ইনোটা বের করার পর আমাদেরকে বাইরেটা কিন্তু একটু স্ক্রাবার দিয়ে ঘষে নিতে হবে, আর ভেতরটা আমরা জল দিয়ে ভালো করে শেক করে ধুয়ে নেব। তো দেখো আমরা বাইরেটাকে ভালো করে ঘষে নিচ্ছি, আমরা লিকুইডের যে জলটা দিয়ে বাইরেটা ঘষে নিচ্ছি, এতে করে বাইরেটা আমাদের সুন্দর পরিষ্কার হবে। তেল চিটচিটে ভাব থাকলে কিন্তু বাইরেটা পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকেও হয়ে যাবে, আর ভেতরটা কিন্তু আমরা ভালো করে ধুয়ে নেব। তো দেখো আমরা ঢাকনাগুলোও ধুয়ে নিচ্ছি সঙ্গে। এখন আমরা এগুলো কিভাবে দেবো, প্রত্যেকটা বোতল তোমরা 2 থেকে 3 বার জল ভরে ভরে শেক করে করে ধোবে, তাহলে তোমাদের বোতলের মধ্যে এই জিনিসগুলোর গন্ধ থাকবে না আর ব্যাড স্মেলও থাকবে না। তো দেখো আমরা এর মধ্যে জল ভরে এইভাবে শেক করব। এইভাবে শেক যদি তোমরা করো তাহলে বোতল ভালোভাবে পরিষ্কার হবে। আর তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা কতটা পরিষ্কার হয়েছে, একদম ঝকঝকে চকচকে, কোনো ধরনের ব্যাড স্মেল ছাড়াই। কেমন লাগলো পদ্ধতিটা জানিও। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা পরের যে পদ্ধতিটা সেটার জন্য আমি প্লাস্টিকের বোতলই নিচ্ছি। তো আমরা অনেক ধরনের বোতল ব্যবহার করি, তো তোমাদের কাছে যে বোতল আছে সেটাই তোমরা পরিষ্কার করতে পারো। আমি এবার নিয়ে নিয়েছি, দেখো আমরা যে টুথপেস্ট ব্যবহার করি সেই টুথপেস্টের যে প্যাকেটগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু অনেক থাকে, আমরা বের করতে পারি না, তো সেক্ষেত্রে এটা কেটে বের করতে পারো। তো আমি কেটে টুকরো টুকরো করে নিলাম। এখন আমরা এই যে টুকরো টুকরোগুলো রয়েছে এর মধ্যে অনেক টুথপেস্ট রয়েছে, আমাদের এক্সট্রা করে টুথপেস্ট দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কেননা এর মধ্যেই প্রচুর পরিমাণে টুথপেস্ট রয়েছে।
এখন আমরা এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো, আর জল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই টুথপেস্টের জিনিসগুলো গুলে বেরিয়ে আসবে। আমরা একটু শেক করব। তো দেখো শেক করার সঙ্গে সঙ্গে এর মধ্যে দেখো কত ফেনার সৃষ্টি হয়ে গেল, এই যে। তো এইভাবে আমরা 10-15 মিনিট রেখে দেবো। 10-15 মিনিট পর আমরা বোতলগুলোকে ভালো করে শেক করে নেব। শেক করে নিয়ে তো দেখো আমরা কি করব, এই যে বাটিটার মধ্যে এর ভেতরের টুথপেস্টগুলোকে আমরা বের করে নিলাম। এখন আমরা যেটা করব, বোতলটার বাইরের অংশটাকে ভালো করে মেজে পরিষ্কার করে নেব। বাইরের অংশটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলে একদম নতুনের মতো চকচক করবে আর ভালো পরিষ্কারও হবে। তো দেখো বোতল আমার সবসময় চকচকে ঝকঝকে না হলে জল খেতে ভালো লাগে না। তো প্রত্যেকেই এটা চাও যে বোতল প্রত্যেক সপ্তাহেই পরিষ্কার করতে হয়। প্রত্যেক সপ্তাহে যদিও না করো তাহলে 15 দিন অন্তর বা মাসে অবশ্যই বোতল পরিষ্কার করবে, না হলে কিন্তু বোতলের মধ্যে ব্যাড স্মেল হয়ে যাবে। তো দেখো আমরা ভালো করে ধুয়ে নিলাম, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে 1 থেকে 2 বার, 2 থেকে 3 বার অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। দেখবে তোমাদের বোতল একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। বন্ধুরা অনেকেই আমাকে কমেন্ট করে যে আমরা তামার বোতল কিভাবে পরিষ্কার করব। তো দেখো এটা হচ্ছে তামার বোতল, আর এই তামার বোতল কিভাবে পরিষ্কার করবে সেটা এখন দেখাচ্ছি। তো আমার কাছে একটাই তামার বোতল রয়েছে। তো দেখো এই যে পিতাম্বরী পাউডার রয়েছে, এটা যদি থাকে এটা নিতে পারো, যদি থাকে অবশ্যই এটা নিতে পারো, আর যদি না থাকে তাহলে এই যে এটা হচ্ছে স্যাট্রিক অ্যাসিড যেটা, এটা কিন্তু মুদিখানার দোকানে পেয়ে যাবে স্যাট্রিক অ্যাসিড। তো আমার কাছে ছিল, 1-2 চামচ আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে গরম জল দিয়ে দেবে সামান্য, আর এটাকে ভালো করে ঢাকনা দিয়ে তারপরে ঝাঁকাবে। বন্ধুরা তোমাদের কাছে যদি সাইট্রিক অ্যাসিড বা পিতাম্বরী পাউডার না থাকে তাহলে এর মধ্যে লেবুর রস আর বেকিং সোডা দিয়ে দেবে, পরিষ্কার হয়ে যাবে। তো আমি এটা দেখাচ্ছি আমার কাছে যেহেতু রয়েছে। এইভাবে ঝাঁকিয়ে রেখে দেবে কিছুক্ষণ, তারপর 15-20 মিনিট পরে এটা বের করে দেবে, বাইরেটা পরিষ্কার করে দেবে। দেখবে ভেতরে যে তামাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বাইরেটা যদি তোমাদের, আমার পেপার লাগানো রয়েছে জন্য বাইরেটা আমি দিলাম না, যদি বাইরেটা তোমাদের খোলা থাকে তাহলে বাইরেও দিয়ে দেবে। এখন দেখো ভেতরটা আমার পরিষ্কার হয়ে গেছে, আর বাইরেটা যেহেতু পেপার লাগানো রয়েছে বাইরেটা দেওয়ার প্রয়োজন হবে না। তো তোমাদের যদি বাইরেটা যদি তামার থাকে তাহলে বাইরেটাতেও দিয়ে দেবে। এখন দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন একদম বোতলটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। আর এইভাবে যদি তোমরা তামার বোতল ইউজ করো অবশ্যই করে প্রত্যেক সপ্তাহে এইভাবে ধোবে, তাহলে পরিষ্কার থাকবে। তামার বোতল কিন্তু খুব শীঘ্রই নোংরা হয়ে যায়, সেই জন্য পরিষ্কার করতে হয়। তো বোতলগুলো আমি ধুয়ে এখানে বারান্দায় রেখে দিয়েছি, একটু রোদ্রু রয়েছে, একটু পরেই শুকিয়ে যাবে। তারপর তোমরা জল ভরে এগুলোকে ইউজ করতে পারো। প্রতিটা বোতলই আমরা পরিষ্কার করে নিয়েছি, আর 6টি পদ্ধতিতে পরিষ্কার করেছি। তোমাদের যে পদ্ধতিটা বেশি ভালো লেগেছে সেটাই তোমরা করতে পারো, আর তোমাদের ঘরে যেটা আছে সেটা দিয়েই পরিষ্কার করতে পারো। বন্ধুরা আমি এই বোতলগুলোকে এখন আমি রেখে দেবো। তো দেখো আমি কিছুদিন আগেই অর্গানাইজার বানিয়েছিলাম, এই ফেলে দেওয়া ব্যাগগুলো দিয়ে। তো এই ব্যাগগুলোর মধ্যে আমি বোতলগুলোকে রেখে দেবো। তো এই ব্যাগগুলো আমি বানানো তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা যারা দেখোনি অবশ্যই ভিডিওটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিও। আমাদের বাজারের যে শপিং ব্যাগগুলো সেগুলো দিয়ে অর্গানাইজার বানিয়েছিলাম। এই দেখো কত সুন্দর বোতল রাখা অর্গানাইজার। আর এর মধ্যে যদি তোমরা বোতল রেখে দাও, বোতল নোংরাও হবে না আর ভালো থাকবে। যে কোনো জায়গায় হ্যাং করে রেখে দেবে, দেখবে বোতল তোমাদের সেফ থাকবে, প্রত্যেকটা বোতলই নোংরাও হবে না। তো এই ভিডিওটা না দেখলে অবশ্যই করে দেখে নিও, এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর আজকে যে 6টি পদ্ধতি শেয়ার করেছি কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।